জানি না এই প্রবাসী ভাইটা কি করেছে, কিন্তু তার সঙ্গে এরকম আচরণ করা ঠিক হয় না। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওই যে দেখেন এখানে তিনজন ব্যক্তি একটা রাস্তা পার হচ্ছে। আপনারা আজকে কমেন্টে বলবেন যে তিনজন ব্যক্তির মধ্যে কে চালাক বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন তার স্ত্রী দেখেন তার স্বামীকে কিভাবে ফাঁসিয়ে দিল। এখন দেখেন তার স্বামী তো অবাক যে কেমনে কি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন। এই ভাইটা বলেছিল আমি বিয়ে করব, তাই দেখেন তার বাড়িতে একেবারে মেয়েদের লাইন পড়ে গেছে। দেখেন কি অবস্থা। এখানে বক্সিং খেলা চলতেছিল। এই মেয়েটা দেখেন বাঙালি মেয়েটাকে দুর্বল ভেবে তার সঙ্গে কি ব্যবহার করলো। পরে দেখেন এই মেয়েটা তো ছাড় দিবে না, একবার স্টেজে উঠে গিয়ে দেখেন একেবারে দুইজনকে উচিত শিক্ষা দিয়ে দিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানা যাবেন। দক্ষ মিস্ত্রির কাজ দেখেন, সে একাই দেখেন দুইজনের কাজ করতেছে, আপনারা একটু খেয়াল করে দেখেন। ওস্তাদ তো ওস্তাদই হয়, দেখেন আপনারা ওস্তাদই জানে যে এটা কিভাবে ভাঙতে হবে। দেখেন অনেকক্ষণ চেষ্টা করলো পারলো না, যখন তার ওস্তাদ এসে একটি বাড়ি দিল দেখেন দুই ভাগ হয়ে গেল। দেখুন জঙ্গলের ভিতরে এগুলো কি ধরেছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। ওই যে দেখেন কত সুন্দর পেয়ারা ধরেছে, দেখতে অসাধারণ ভালো। প্রিয় বন্ধুরা দেখুন বড় লোকের একটাই স্বভাব, যদি গরিবদের কোনো কিছু ভুল ধরতে পারে তার সঙ্গে উঠে পড়ে লাগে। দেখেন এখানে এই অসহায় ভাইটাকে মারতে গিয়েছিল, পরে দেখেন লাস্টে এই ভাইটাই তো মার খেয়ে গেল। দেখেন অবস্থা, কেউ কাউকে ছাড় দিবে না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন।